আল্লাহ আমাদের জীবনে কখনোই একা ফেলেন না, বরং প্রতিটি কঠিন সময়ে তিনি আমাদেরকে আশার আলো এবং পথ দেখান। আমাদের বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ সর্বশক্তিমান এবং তিনি আমাদের জন্য সর্বোত্তম পরিকল্পনা করেছেন। যতই সমস্যা আসুক, আমরা যদি আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখি, তিনি অবশ্যই আমাদের জীবনে সুখ শান্তি এনে দেবেন। আল্লাহ কখনোই বান্দাদেরকে একা ছেড়ে দেন না, বরং প্রতিটি কঠিন সময়েই তিনি আমাদেরকে আশার আলো এবং পথ দেখান। যতই সমস্যা আসুক, আমরা যদি আল্লাহর প্রতি পূর্ণ আস্থা রাখি, তাহলে তিনি অবশ্যই আমাদের জীবনে সুখ শান্তি এবং সফলতা আনবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি আপনি নতুন আশার আলো দেখতে চান এবং আল্লাহর রহমত অনুভব করতে চান, তবে আল্লাহর উপর বিশ্বাস রাখুন আর আপনার হৃদয়ে সেই আশাকে পূর্ণ করুন। আপনার মতামত বা কোনো প্রশ্ন থাকলে দয়া করে কমেন্টে লিখুন। আমরা খুবই খুশি হব আপনার মূল্যবান মন্তব্য পেয়ে। এবং যদি আপনি আমাদের ভিডিওগুলো আরও বেশি বেশি দেখতে চান, তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথম লক্ষণ, আপনার দোয়া হৃদয়ের গভীর থেকে আসছে। কখনোই কি এমন হয়েছে যে আপনি কোনো সমস্যার সমাধানের জন্য আল্লাহর কাছে দোয়া করছেন এবং তা করতে গিয়ে আপনার চোখ দিয়ে অজান্তেই পানি চলে এসেছে? এই অবস্থায় দোয়া করার অর্থ হলো আপনার হৃদয় সত্যিই আল্লাহর সাথে সংযুক্ত হয়েছে। এই ধরনের দোয়া আল্লাহর কাছে অনেক বেশি প্রিয়। পবিত্র কুরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেছেন, যখন আমার বান্দারা আমার সম্পর্কে আপনার কাছে জিজ্ঞাসা করে, তখন আপনি বলুন, আমি তাদের খুব কাছেই আছি। আমি আহ্বানকারী যখন আমাকে ডাকে, আমি তার ডাকে সাড়া দিই। সূরা বাকারা। দোয়া যখন হৃদয়ের গভীর থেকে আসে, তখন সেই দোয়া শুধুমাত্র চাওয়ার মধ্যেই সীমাবদ্ধ থাকে না, এটি হয়ে যায় আল্লাহর উপর সম্পূর্ণ নির্ভরশীলতার প্রকাশ। আপনি তখন অনুভব করেন শুধুমাত্র আল্লাহই আছে যিনি আপনার সমস্যার সমাধান দিতে পারেন। পবিত্র হাদিস শরীফে বলা হয়েছে, দোয়া হলো ইবাদতের মূল। তিরমিজি শরীফ। দোয়া কবুল হওয়ার লক্ষণ, যখন আপনি মন থেকে দোয়া করেন তখন আল্লাহ তাআলা আপনার মন দেখেন। তিনি খুব ভালো করেই জানেন আপনি তার প্রতি কতটা আন্তরিক। এমন দোয়া কবুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তার বান্দার সেই দোয়া ফিরিয়ে দেন না যেই দোয়া একান্তভাবে করা হয়। তাই যদি আপনি মনে করেন আপনার দোয়া হৃদয়ের গভীর থেকে আসছে এবং আপনার মন বারবার আল্লাহর দিকেই ফিরে যাচ্ছে, তবে এটি একটি স্পষ্ট লক্ষণ যে আল্লাহ আপনাকে শোনার জন্য প্রস্তুত। এটি শুধুমাত্র আল্লাহর সাথে সম্পর্কই মজবুত করবে না, বরং আপনার জীবনে একটি নতুন আশার আলো জ্বালিয়ে দিবে। দ্বিতীয় লক্ষণ, আল্লাহ আপনাকে সংকটের মধ্য দিয়ে নিয়ে যাচ্ছে, কিন্তু আপনি শান্ত আছেন। জীবনে অনেক সময় এমনটা হয় যে আপনি বড় কোনো বিপদ বা সমস্যার সম্মুখীন হন। সেই সময় আপনার মনে হয় কেন সবকিছুই এত কঠিন হয়ে গেল, কিন্তু যখনই আপনি আল্লাহর উপর ভরসা রেখে শান্ত থাকেন, তখন এটি একটি শক্তিশালী লক্ষণ হতে পারে যে আল্লাহ আপনার জন্য একটি বিশেষ উপহার প্রস্তুত করছেন। কষ্টের সময় শান্ত থাকা কিভাবে আল্লাহর ইঙ্গিত? পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেছেন, তোমাদেরকে নিশ্চয়ই আমি কিছুটা ক্ষুধা, ধন সম্পদ, প্রাণ এবং ফলফলাদের ক্ষয়ক্ষতির মাধ্যমে তোমাদেরকে পরীক্ষা করব, আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা বাকারা। যখন আল্লাহ তাআলা কাউকে ভালো কিছু দিতে চান, তখন তাকে কঠিন সময়ের মধ্যে পরীক্ষা করেন, কারণ সংকট আমাদের ধৈর্য এবং বিশ্বাসের পরীক্ষা। যদি আপনি এই সময় নিজের ঈমান বজায় রাখতে পারেন এবং শান্ত থাকতে পারেন, তবে এটি প্রমাণ করে যে আপনি আল্লাহর নিকট অধিক প্রিয়। শান্ত থাকা কেন গুরুত্বপূর্ণ? ধৈর্যশীলদের জন্য আল্লাহর প্রতিশ্রুতি আছে। পবিত্র কুরআনে বলা হয়েছে, নিশ্চয়ই ধৈর্যশীলদের পুরস্কার বিনা হিসাবেই দেওয়া হবে। সূরা জুমা। যখন আপনি সংকটের মাঝেও ধৈর্য ধরে থাকেন, তখন আল্লাহ আপনার জন্য এক সীমাহীন পুরস্কার প্রস্তুত করেন। কিভাবে বুঝবেন আল্লাহ আপনাকে সংকটের মাধ্যমে প্রস্তুত করছেন? আপনার সংকটের মাঝেও অদ্ভুত সাহায্য আসে। আপনার সমস্যার সমাধানে হঠাৎ করেই এমন কিছু ঘটে যায় যা আপনি ভাবেননি। এটি আল্লাহর পক্ষ থেকে বিশেষ সাহায্য। আপনার অন্তর শক্তিশালী হয়ে উঠছে। সংকট যতই বড় হোক, আপনি ভেঙে পড়ছেন না, বরং আপনি নিজেকে আরও স্থির এবং ধৈর্যশীল হিসাবে দেখতে পারছেন। পরিস্থিতি ধীরে ধীরে আপনার পক্ষেই মোড় নিচ্ছে। যেখানে আপনি কোনো রকম আশায় দেখতেন না, সেখানেই আল্লাহর রহমতে নতুন দরজা খুলে যাচ্ছে। তৃতীয় লক্ষণ, আপনি আগের থেকে বেশি পাপ থেকে বিরত থাকছেন। জীবনের একটা সময় আমরা সবাই পাপ বা ভুলের মধ্যে ডুবে থাকি। এটি মানব প্রকৃতির একটি অংশ। কিন্তু হঠাৎই যদি আপনি নিজেকে আগের থেকে অনেক বেশি সচেতন হতে দেখেন, যদি আপনার মন আপনাকে বারবার সঠিক পথে চলতে উৎসাহিত করে, তাহলে এটি হতে পারে আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ ইঙ্গিত যে তিনি আপনাকে তার দানে উপযুক্ত করে তুলছেন। পবিত্র কুরআনুল কারিমে বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন যারা তওবা করে এবং যারা নিজেদেরকে পরিশুদ্ধ রাখে। সূরা বাকারা। আপনার পাপ থেকে ফিরে আসা এবং নিজেকে শুদ্ধ করার চেষ্টা, এটা আল্লাহর ভালোবাসা পাওয়ার প্রথম পদক্ষেপ। আপনি যদি পাপ থেকে সরে আসতে চান, তাহলে এটা বুঝে নিন যে এটা আল্লাহর পক্ষ থেকে এক দয়াময় ইঙ্গিত। পবিত্র কুরআনে আরও বলেছেন, যাকে আল্লাহ তাআলা পথ দেখান সেই সঠিক পথের অনুসারী। সূরা আনাম। আপনার মনে যখন পাপ করার প্রতি ঘৃণা তৈরি হয়, তখন এটি প্রমাণ করে যে আল্লাহ আপনার হৃদয়কে পরিশুদ্ধ করছেন। এই পরিবর্তনটি একটি বড় লক্ষণ যে আল্লাহ আপনাকে তার নিয়ামতের জন্য প্রস্তুত করছেন। পাপ থেকে দূরে থাকার লক্ষণগুলো কি কি? আপনার বিবেক আপনাকে থামিয়ে দিচ্ছে। যেই কাজ আগে আপনি অনায়াসেই করতেন, এখন তা করতে গেলে আপনার বিবেক বাধা দিচ্ছে। আপনি অনুভব করছেন এটি ভুল এবং আল্লাহকে অসন্তুষ্ট করতে পারে। আপনার তওবার প্রতি আগ্রহ বেড়েছে। আপনি বারবার আল্লাহর কাছে তওবা করছেন এবং প্রতিশ্রুতি দিচ্ছেন যে এই একই ভুল আর করবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে পাপী ব্যক্তি তওবা করার মাধ্যমে আল্লাহর নিকট অধিক প্রিয় হয়ে ওঠে। চতুর্থ লক্ষণ হলো আপনার সব কিছুই আল্লাহর উপর ছেড়ে দেওয়ার লক্ষণ এসেছে। জীবনের পথে অনেক সময় এমন পরিস্থিতি আসে যেখানে আপনি হারিয়ে ফেলেন, আপনার হাতে কিছুই থাকে না। তখন আপনি কি করবেন? যদি সত্যি আপনার হৃদয়ে এক বিশ্বাস আসে যে সব কিছুই আল্লাহর উপর ছেড়ে দিতে হবে, তাহলে বুঝবেন আল্লাহ আপনাকে বিশেষভাবে প্রস্তুত করছেন। আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখার এই সাহস পেয়ে গেলে তা একটি বড় আল্লাহর রহমত হিসাবে ধরা হয়। আল্লাহ তাআলা বলেছেন, যে ব্যক্তি আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখে আল্লাহই তার জন্য যথেষ্ট। আপনার ঈমান শক্তিশালী হচ্ছে যখন আপনি জানেন যে আপনার সব কিছুই আল্লাহর হাতে, তখন আপনার ঈমান আরও বেশি দৃঢ় হয়। এটি আপনাকে পৃথিবী এবং আখিরাতের জন্য প্রস্তুত করে। আপনার হৃদয়ে শান্তি আসে। পৃথিবীতে যতই সমস্যা আসুক না কেন, যখন আপনি আল্লাহর উপর ভরসা রাখেন তখন আপনি একটি অভ্যন্তরীণ শান্তি অনুভব করবেন। আল্লাহ তাআলা বলেছেন, যারা আল্লাহর উপর ভরসা রাখেন তাদেরকে আল্লাহ তাআলা শান্তি দেন। সূরা আলী ইমরান। আপনার জীবনে দুশ্চিন্তা কমে যায়। আপনি যখন বিশ্বাস করেন যে আল্লাহ সব কিছুই জানেন এবং তার সিদ্ধান্তই সেরা, তখন আপনি দুশ্চিন্তা, হতাশা এবং উদ্বেগ থেকে মুক্তি পাবেন। লক্ষণ 5, আপনি আপনার জীবনে নতুন আশার আলো দেখতে পারছেন। জীবনের কঠিন সময়ে আমাদের মনে হয় যে সব কিছুই শেষ হয়ে গেছে, কোনো দিক থেকে শান্তি বা সান্ত্বনা আসে না। কিন্তু যখনই আপনি নতুন কিছু হঠাৎই ভালো অনুভব করেন, তখন আপনার জীবনে নতুন করে আশার আলো উদিত হয়। তখন আপনি বুঝতে পারবেন যে আল্লাহ আপনাকে একটি নতুন দিশা দেখাচ্ছেন। এটি হতে পারে আল্লাহর পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ লক্ষণ। যখন আল্লাহ তাআলা কাউকে কিছু দিতে চান, তখন তার জীবনে নতুন কিছুর সূচনা ঘটান। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহর সাহায্য কাছেই, আর আশার আলো হঠাৎ করেই আপনার সামনে আসবে। সূরা শামস। আশার আলো কেন আল্লাহর রহমত হতে পারে? আল্লাহ তাআলা আপনার সংকটের সমাপ্তি আনছেন। কঠিন সময়ের শেষে যখন আপনি নতুন আশার অনুভূতি পাবেন, এটি এক আল্লাহর রহমত। আপনার দুঃখ এবং কষ্টের সমাপ্তি ঘটেছে এবং আল্লাহ তাআলা আপনার জন্য সুখ এবং শান্তি এনেছেন। আপনার মন এবং হৃদয় আল্লাহর কাছাকাছি আসছে। আশার নতুন আলো বা নতুন কোনো সম্ভাবনা দেখার মানে যে আপনি আল্লাহর দয়া এবং রহমতের দিকে এগিয়ে যাচ্ছেন। পবিত্র কুরআনে আরও বলেছেন, আল্লাহ আপনার কাছে যদি কোনো ভালো কিছু দিতে চান, তাহলে তার রহমত এবং আশার আলো অবশ্যই আপনার কাছে পৌঁছাবে। সূরা আলী ইমরান। আপনার ভয় ও হতাশা দূর হচ্ছে। যখন আপনি আশার আলো দেখতে পাবেন, তখন আপনার জীবনে সকল ভয়, হতাশা, উদ্বেগ দূর হতে শুরু করবে। আপনি পুরোপুরি বুঝতে পারবেন যে আপনার জীবনে ভালো কিছু আসছে। কিভাবে বুঝবেন আল্লাহ তাআলা আপনার জীবনে নতুন আশার আলো দিচ্ছেন? আপনি কিছু নতুন শুরু করার জন্য প্রস্তুত হচ্ছেন।
আপনার জীবনে এমন কিছু পরিস্থিতি আসবে যেখানে আপনি ভাববেন এটা নতুন কিছু শুরু করার সময় এসেছে। আপনার মধ্যে আশাবাদী মনোভাব তৈরি হবে। আপনার উদ্দেশ্য একদম পরিষ্কার হয়ে যাবে। আপনি বুঝতে পারবেন আপনার জীবনে কি লক্ষ্য রয়েছে এবং আল্লাহ আপনাকে সঠিক পথ দেখাচ্ছেন। কষ্ট, দুঃখ, হতাশার পরেই নতুন সম্ভাবনার উন্মোচন হবে। আপনি মনে করবেন যেখানে সবকিছু গিয়ে থেমেছিল সেখান থেকেই আল্লাহ তাআলা নতুন একটি রাস্তা খুলে দিয়েছেন। জীবনের অন্ধকারে যখন নতুন আশার আলো উদিত হয় তখন তা আল্লাহর বিশেষ রহমত হিসাবে ধরা হয়। এটি প্রমাণ করে যে আল্লাহ আপনার জীবনের পথ পরিষ্কার করছেন এবং আপনাকে আরও ভালো কিছু দেওয়ার জন্য প্রস্তুত করছেন। আশা রাখুন, ভরসা রাখুন, আল্লাহ তাআলা আপনাকে কখনোই নিরাশ করবে না। ইসলামের বাণী অন্যদের কাছে পৌঁছে দেওয়ার জন্য ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিন।